হ্যালো স্টুডেন্ট, আজকের আমি তোমাদের ABTA Test পেপারের ইতিহাসের 225 পেজের সমস্ত 1 নম্বর ও 2 নম্বরের প্রশ্নগুলো সমাধান করে দেব। আর তোমাদেরকে বলি, আমার এই চ্যানেলে কিন্তু ABTA এবং পর্ষদের অঙ্কের সমস্ত সেট উত্তর দেওয়া হচ্ছে এবং ইতিহাস ভূগোলের সমস্ত 1 নম্বর ও 2 নম্বরেরও উত্তর দেওয়া হচ্ছে। ওকে, তোমরা চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখবে, আর সমস্ত কিছু সাজানো আছে, যেগুলো বাকি আছে পরপর দেওয়া হচ্ছে। চলো একদম প্রথমে মোহনবাগান ক্লাব IFA shield জয় করে, এটা হবে 1911 খ্রিস্টাব্দে। তার পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। তার পরের প্রশ্ন, ভারতে শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন মেকলে। তারপরে 1.4, যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা রদ করা হয় সেটি হলো সপ্তদশ আইন। তারপরে হিস্টোরি অফ বেঙ্গল গ্রন্থটি রচনা করেন যদুনাথ সরকার। ওকে, তারপরের প্রশ্ন দেখো, আমরা 1.6-এ যাচ্ছি। 1.6 আছে দেখো, রম্পা উপজাতি বিদ্রোহ সংঘটিত হয় গোদাবরী উপত্যকায়। তারপরের প্রশ্ন, মালগুজারি কথার অর্থ খাজনা। তারপরের প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, ভারত সভার প্রথম অধিবেশন বসে অ্যালবার্ট হলে। তারপরের প্রশ্ন, 76-এর মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠে। তারপরের প্রশ্ন, প্রথম বাঙালি প্রকাশক হলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। তারপরের প্রশ্ন, স্ক্রেপসোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। আমরা তার পরের প্রশ্নে যাচ্ছি। দেখো, বীরেন্দ্রনাথ শাসমল পরিচিত ছিলেন যে নামে, দেশপ্রাণ নামে। ভারতে প্রথম মে দিবস পালিত হয় 1923 খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। তারপরের প্রশ্ন, ভারতে বিপ্লববাদের জননী বলা হয় রুস্তম কামাকে। তারপরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেন যে স্থানে, সেটা হচ্ছে তমলুক। তারপরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা প্রবর্তিত হয় 1930 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। তারপরের প্রশ্ন, 1950 খ্রিস্টাব্দে নেহরু লিয়াকত চুক্তি যে নামে পরিচিত হলো, সেটা হচ্ছে দিল্লি চুক্তি। তারপরে দেখো বিভাগ খ, বিভাগ ক্ষয়ে দেখো একদম প্রথম প্রশ্ন আছে, পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? সত্যজিৎ রায়। তারপরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদক ছিলেন কে? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তারপরের প্রশ্ন, দামিন ই কোহ শব্দের অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। তারপরের প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ওকে, তারপরে দেখো উপবিভাগ 2.2 সত্য মিথ্যা আমরা করব। দেখো, UR and sons এর প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু, এটা কিন্তু মিথ্যা। তারপরের প্রশ্ন, জীবনের ঝরাপাতার লেখক ছিলেন আশাপূর্ণা দেবী, এটা মিথ্যা। তারপরের প্রশ্ন, বিদ্যাসাগরের প্রচেষ্টায় বিধবা বিবাহ প্রথা চালু হয়, এটা সত্য। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন 1800 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, এটাও সত্য। তারপরে দেখো ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে বলছে, রাজতরঙ্গিনী সোজা তোমরা লিখবে কলহন, বর্তমান ভারতের সোজা তোমরা লিখবে বিবেকানন্দ, কাঙ্গাল হরিনাথ এর সোজা লিখবে হরিনাথ মজুমদার, তারপরে জাতীয় শিক্ষা পরিষদ এর সোজা লিখবে 1905 খ্রিস্টাব্দে। তারপরে আমরা দেখো উপবিভাগ 2.5-এ যাব। 2.5-এ দেখো একদম প্রথম যেটা আছে, মানুষ নতুন নতুন শহর গড়ে তুলেছে, ব্যাখ্যা এক হবে, নিজেদের জীবনকে গতিময় এবং সহজ করে তোলার জন্য। তার পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটিতে বর্ণিত হয়েছে, ব্যাখ্যা 2 হবে, নীল চাষিদের অত্যাচারের কাহিনী। তার পরের প্রশ্ন, পঞ্চানন কর্মকার ছাড়া চার্লস উইলকিন্স সফল হতেন না, এর ব্যাখ্যা 2 হবে, বাংলা হরফ নির্মাণে চার্লস উইলকিন্সকে সাহায্য করেছিলেন পঞ্চানন কর্মকার। তারপরের প্রশ্ন দেখো, বর্ণপরিচয় এক নতুন যুগের সূচনা করে, ব্যাখ্যা 3 হবে, বর্ণপরিচয় একটি আদর্শ শিশু পাঠ। আমরা এবারে বিভাগ গতে যাব, 2 নম্বরের প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে করবে। 1 নম্বর 2 নম্বরে পুরো নম্বর পেলেই কিন্তু একটা বড় নম্বর হয়ে যাবে। আর এমনিতে তোমরা 4 নম্বর 8 নম্বরে 8 নম্বরে তো সাজেশন ছেড়ে দিয়েছি আমরা, ওগুলোর মধ্যেই আসবে শিওর। আর 4 নম্বরেরটাও কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো। তো এভাবে যদি তোমরা করতে পারো অবশ্যই 80-র উপরে নম্বর পেয়ে যাবে। দেখো 2 নম্বরের প্রথম প্রশ্ন, সামাজিক ইতিহাস কি? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো সামাজিক ইতিহাস বা নতুন সামাজিক ইতিহাস দুটো কথা কিন্তু একই, মাথায় রাখবে। তো এটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম সুন্দর করে লিখে নেবে। তবে পরীক্ষা যদি সময় না থাকে হলো, তখন কিন্তু দুটো পয়েন্ট দিলেই হবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি।
তারপরে দেখো, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। ওকে, দেখো দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট লিখে দেবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো তারপরের প্রশ্ন, এই যে হুতুম প্যাঁচার নকশা থেকে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? দেখো এটাকে কিন্তু 2 নম্বরে দিয়ে দিয়েছে। যাই হোক, দেখো এটা একটু বড় আছে, দেখিয়ে দিচ্ছি উত্তর। দেখো এই যে সামাজিক চিত্র, দেখো যতটা দেখতে পাচ্ছ, এর পরের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই দুটো পয়েন্টই লিখবে। ওকে, তারপরের প্রশ্নে আমি যাচ্ছি। দেখো বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা, ওকে, বা প্রশ্নটাকে রাধাকান্ত দেবের ভূমিকা কি ইতিবাচক ছিল? হ্যাঁ, দুটো প্রশ্ন কিন্তু একই। শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো একদমই তাৎপর্যপূর্ণ পর্যন্ত, ইতিবাচক এবং তাৎপর্যপূর্ণ এই পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্ন তাহলে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, এই যে বিপ্লব বলতে কি বোঝায়? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে বিপ্লব বলতে কি বোঝায়, ইংলিশটাও মনে রাখবে, রিভলিউশন, এখান থেকে এত দূর। ওকে, তারপরের প্রশ্ন যাচ্ছি। দেখো নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কি ছিল? এটাও মোটামুটি একটু বড়, দেখিয়ে দিচ্ছি, তবে লিখে নিয়ে 2 নম্বরে হলে একটু ছোট করে নিতে হবে। ওকে, দেখো উত্তরটা। দেখো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের এই ভূমিকাগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখবে। তারপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই ছড়িয়ে পড়েছিল পর্যন্ত লিখতে হবে। তবে তোমরা যখন শুধু ভূমিকা যখন 2 নম্বরে আসছে দেখবে, যদি 4 নম্বরে আসে তো ভালো, একটু বড় করে এই জন্য বলি আমি যে একটু বড় করে মুখস্থ করে রাখবে, কেননা 4 নম্বরে যদি এসে যায় তাহলে তো তোমাদের কোনো চাপ নেই, পুরোটা লিখে দেবে, 4-এর 4 পেয়ে যাবে। আর 2 নম্বর এলে তোমরা চেষ্টা করবে এইখান থেকে এত দূর লিখতে। ওকে ওকে, বা এত দূর লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো তারপরে 3.7 সভা সমিতির যুগ বলতে কি বোঝো? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও মোটামুটি বড় উত্তর, যাই হোক তোমরা এখান থেকে তুলে যাবে। তারপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো শেষ অংশটা দেখিয়ে দিলাম। ওকে, একদম এই যে সভা সমিতির যুগ বলেছেন এই পর্যন্ত লিখতে হবে। ওকে, খুব একটা বড় নয়, যাই হোক মোটামুটি বড় করে মুখস্থ করবে, তাতে 4 নম্বরে এসে গেলে তো তোমাদের তাহলে ভাগ্য খুলে যাবে একদম। ঠিক আছে, তারপরের প্রশ্নে যাচ্ছি। আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো উত্তরটা এটাই, আনন্দমঠ উপন্যাসটির অবদান কিরূপ কিংবা কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, দুটো একই। ওকে, তো একদম ভারতের কাছ থেকে এই পেজে যতটা দেখছো লিখবে, আমি তারপরে শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদমই বিশেষ ভূমিকা ছিল পর্যন্ত লিখবে। ওকে, তাহলে আমরা এর পরের প্রশ্নে যাচ্ছি। দেখো তারপরে 3.9 বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখবে, তারপরে শেষ অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো একদমই শিক্ষা পর্যন্ত লিখবে। ওকে, বড় মনে হলেও তোমরা মুখস্থ করে নিলে অটোমেটিকলি যখন পরীক্ষা হলে বসবে যে মেনলি ওই প্রশ্নের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি পয়েন্ট আকারে তুলে ধরতে পারো, তথ্যটা যদি ঠিক রেখে উত্তরকে ছোট করতে পারো, মাস্টার কোনো সমস্যা হবে না, ফুল নম্বর দেবেই। তারপরের প্রশ্নে যাচ্ছি। বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মা ভূমিকা কিংবা পঞ্চানন কর্মা স্মরণীয় কেন, এই পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন, উত্তরটা একই। এতদূর লেখো, এই মুদ্রিত হয় পর্যন্ত, তারপরের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো একদমই হয় পর্যন্ত লিখবে। ওকে, তাহলে তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো তিন কাঠিয়া কি? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে তিন কাঠিয়া প্রথা, এই যে অবসান ঘটে পর্যন্ত, একদম প্রথম থেকে অবসান ঘটে পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে তাহলে যাচ্ছি। তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো এই একদম এখান থেকে লিখবে। আর সময় যদি কম থাকে এই শুধু উদ্যোগগুলো 2 নম্বরে হলে দুটো কি তিনটে দিয়ে দেবে। ওকে, পরের উদ্যোগগুলো আমি দেখিয়ে দিচ্ছি। 2 নম্বরের পরের উদ্যোগগুলো 1 2, এই যে দুটো উদ্যোগ, তার পরের উদ্যোগ দেখাচ্ছি। দেখো এই যে বাহিনী তৈরি করেছিল পর্যন্ত হলো। ওকে, অর্থাৎ পরীক্ষা হলে তুমি কেমন লিখবে, তোমাকে পরীক্ষা হলে ডিসিশান নিতে হবে যে তোমাকে অল্প সময়ের মধ্যে পুরো প্রশ্নের উত্তর দিতে হবে হলো। যদি দেখো খুব বড় হয়ে যাচ্ছে, শুধু উদ্যোগগুলো ছিল বলে 1 2 3 দিয়ে চলে আসবে। ওকে, শুধু খাতাটা ফ্রেশ করবে আর পয়েন্ট ওয়াইজ লিখবে, নম্বর পাবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো রশিদ আলী দিবস কেন পালিত হয়, দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রশিদ আলী দিবস কেন পালিত হয় বা ক্যাপ্টেন রশিদ আলীর বিচারকে কেন্দ্র করে দেশে কি প্রতিক্রিয়া হয়েছিল, একই উত্তর হলো। একদম শুরু থেকে একদম যা এত দূর লেখো এই পৃষ্ঠা এতদূর পর্যন্ত, তারপরের শেষ অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ডাক দেয় পর্যন্ত লিখবে, এই যে ডাক দেয় পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি তাহলে। প্রচুর কমন আসছে বারবার, দলিত কাদের বলা হয়, দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো দলিত কাদের বলে, একদম এখান থেকে এত দূর তুলে দেবে, একদম পুরো 2-এর 2 পাবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরে দেখো রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল, দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন গঠিত হয়েছিল বা রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দে কেন গঠিত হয়েছিল, দেখো একদম শুরু থেকে লিখবে, এখানে যতদূর দেখতে পাচ্ছ ততদূর লিখবে, শেষ অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই শেষ পর্যন্ত যে কমিশন গঠন করা হয় পর্যন্ত।